কিছু ব্যক্তি আপনাদের সাথে প্রতারণা করে। অতএব যারা নন স্কিল আছেন, কাজ জানেন না বা কাঠের ফার্নিচারের কাজ জানেন, তাদের জন্য ভিয়েতনাম। আমরা ভিয়েতনামের কিছু কাজ নামাইছি, আগামী এক সপ্তাহ আমরা ফাইল জমা নিব, এরপর আর নিব না, কারণ সীমিত আমাদের ভ্যাকেন্সি নিছি। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছেন দেখছেন ভিসা, ম্যান পাওয়ার, ফ্লাইট সব কিছু আমরা দিয়ে দিচ্ছি অলরেডি। ওই দেশে যাওয়ার পরে যে টিআরসি পাইছে সেটাও দিয়ে দিচ্ছি। ভিয়েতনামে কাজের ধরন হলো আপনার ফার্নিচার ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার, বেতন সাড়ে চারশো ডলার, চারশো ডলার থেকে সাড়ে চারশো পঞ্চাশ ডলার স্যালারি, থাকা খাওয়া দুটোই কোম্পানির। আর আপনার ডিউটি প্রতিদিন নয় ঘন্টা, সপ্তাহে ছয় দিন, ওভারটাইম আছে। অন্য অন্য যে সুবিধাগুলো ভিয়েতনাম আইন অনুযায়ী। সময় লাগবে দুই মাস, ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হবে। আনলিগাল কোনো কাজ আমরা করি না। যারা ভিয়েতনামে ইচ্ছুক আছেন ভাই, যাদের কোনো কাজে দক্ষ না, যারা দ্রুত বিদেশ গমন করতে চাচ্ছেন, সময় নষ্ট করতে যাচ্ছেন না, যারা কোনো কাজ জানেন না, তাদের উদ্দেশ্য করে বলতে চাই আপনারা ভিয়েতনামে ট্রাই করতে পারেন। আমরা ভিয়েতনামের কাজ করতেছি, ভিয়েতনামের জন্য ট্রাই করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ম্যান পাওয়ার হয়ে এবং সমস্ত লিগালভাবে বাংলাদেশ থেকে গমন করবেন। তো যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন জেনারেল ওয়ার্কার হিসাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকেন, সবকিছু আপডেট দেখতে পাবেন ওখানে। এবং এই সুযোগ সুবিধা আমরা কেন নিয়ে আসি, সব এজেন্সি দেখবেন আপনার থাকার ব্যবস্থা কোম্পানির সাথে ডিল আছে, খাওয়ার ব্যবস্থা নাই। কিন্তু আমরা যে কোম্পানির সাথে কাজ করি না কেন, বিদেশের যে কোম্পানির সাথে কাজ করি না কেন, আমরা সবসময় চেষ্টা করি আমাদের যে ভাইরা প্রবাস গমনে যা ইচ্ছুক আছে তারা যেন অন্তত খাবার, থাকা দুটোই ফ্যাসিলিটি যেন পায় কোম্পানি থেকে। এটা কিন্তু কোনো এজেন্সি এই সুবিধাগুলো করে দেয় না। আমরা জোর করি এটা কোম্পানির কাছ থেকে আদায় করে নিই যে ভাই আপনি কি এই সুবিধাগুলো আমার কোম্পানি থেকে, আমরা এভাবেই বলি যে আপনার কোম্পানি থেকে এই সুবিধাগুলো আমাদেরকে দিবেন কিনা। আমাদের যারা বিদেশে যাবে আপনার ওয়ার্কার হিসেবে যাচ্ছে, তাদেরকে আপনি যদি এই ফ্যাসিলিটিগুলো দেন তাহলে আমরা রাজি আছি, নাহলে আপনাদের কাজ আমরা নিব না। একদম স্ট্রেট ফরওয়ার্ড আমরা কোম্পানিকে এভাবেই বলি যে আমাকে থাকা খাওয়ার দুটোই সুবিধা দিতে হবে আমার যাত্রীকে, কারণ সে বিদেশে যাবে, কষ্ট করবে, টাকা কামাবে, কিন্তু বেতন হিসাবে সে যদি এই ফ্যাসিলিটির এতটুকু যদি না পায় তাহলে সে যে টাকা কামায় সে টাকাই তো ওখানে খরচ করে চলে আসতে হবে। আমরা এইসব বিবেচনা করে ভেবে চিন্তায় কোম্পানিকে এইসব অফার করি। তা আপনাদের জন্য এই অফারগুলো আমরা নিয়ে আসি যে থাকা এবং প্লাস খাওয়ার সুবিধা যেন কোম্পানি দেয়, অন্তত এই দুটা জিনিস যেন তারা দেয়। এবং আপনাদের যে মেডিকেলের যে খরচটা, তারপরে ইন্স্যুরেন্স খরচটা যেন তারা বহন করে, এটাও আমরা তাদেরকে চেষ্টা করি সবসময় এগুলোতেও রাজি করানোর জন্য।
তা আপনারা যারা ভিয়েতনামে যেতে ইচ্ছুক আছেন বা এই কাজে দক্ষ, ফ্যাক্টরি ফার্নিচার ফ্যাক্টরি কাজে দক্ষ আছেন, তারাও যোগাযোগ করতে পারেন। আবার যারা নন স্কিল আছেন তারাও যোগাযোগ করতে পারেন। আমরা সব দেশের জন্য জেনারেল ওয়ার্কার নিই না, কিছু কিছু দেশে আমরা জেনারেল ওয়ার্কার নিই, সব দেশে না। যেমন ভিয়েতনামে আমাদের জেনারেল ওয়ার্কারের একটা ভ্যাকেন্সি আসে, তাও আগামী বুধবার পর্যন্ত। আজকে আপনার হলো মাসের চোদ্দোই আগস্ট, বিশ পঁচিশে আগস্ট বা বিশে আগস্টের ভিতরে আমাদের এই ভ্যাকেন্সিগুলো থাকবে না, কারণ আমাদের সর্বোচ্চ এক সপ্তাহে একটা ভ্যাকেন্সি থাকে। তা যারা যেতে ইচ্ছুক আছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আমাদের সাথে কাজ করলে লিগালভাবে সব কিছু পাবেন, কোনো ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র কোনো কিছু পাবেন না। এবং যদি কেউ আমাদের ফেক ডকুমেন্টস, ফেক কাগজপত্র দেখাইতে প্রমাণ করতে পারেন, আমরা তো বড় ধরনের আপনাদেরকে পুরস্কৃত করব। আমরা তো বলেই দিচ্ছি। যদি কেউ চ্যালেঞ্জ নিতে রাজি থাকেন যোগাযোগ করতে পারেন, কোনো এজেন্সির মালিক যদি চ্যালেঞ্জ করতে রাজি থাকেন সেও যোগাযোগ করতে পারেন। এটা চ্যালেঞ্জ করে বললাম। ভালো থাকেন, সুস্থ থাকুন।